আপনার ব্যাংকে রাখা টাকা কি আসলেই নিরাপদ? বাংলাদেশের ব্যাংকিং খাত নিয়ে আন্তর্জাতিক সংস্থা এসএনপি গ্লোবাল রেটিংস এমন কিছু তথ্য দিয়েছে যা আপনাকে ভাবিয়ে তুলতে বাধ্য। উচ্চ খেলাপি ঋণ, দুর্বল সুশাসন আর তারল্য সংকট, এই তিনের জাতাকলে পিষ্ট হচ্ছে দেশের অর্থনীতির হৃৎপিণ্ড। কয়েকটি ব্যাংক রয়েছে মূলধন ঘাটতির দ্বারপ্রান্তে। কি ঘটতে চলেছে আগামী দিনগুলোতে? আপনার আমার সঞ্চয়ের ভবিষ্যৎ কি? চলুন জেনে নেওয়া যাক ভেতরের খবর। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই সংকটের আঁচ আপনার গায়েও লাগতে পারে। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের নতুন ভিডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। গ্লোবাল অর্থনৈতিক পর্যবেক্ষক সংস্থা এসএনপি গ্লোবাল রেটিংস সম্প্রতি বাংলাদেশের ব্যাংকিং খাতের উপর একটি পূর্বাভাস প্রকাশ করেছে, যা দেশের আর্থিক স্থিতিশীলতা নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। কাঠামোগত সমস্যা নামক এই প্রতিবেদনে উঠে এসেছে বেশ কিছু উদ্বেগজনক চিত্র। সংস্থাটি বলছে, বাংলাদেশের ব্যাংকিং খাত উচ্চ ঋণ ঝুঁকি, খণ্ডিত ব্যবস্থা এবং কিছু ঋণদাতার দুর্বল শাসন ব্যবস্থার কারণে চাপের মুখে রয়েছে। আজ আমরা এই রিপোর্টের প্রতিটি দিক বিস্তারিতভাবে বিশ্লেষণ করব এবং বোঝার চেষ্টা করব এই সংকট কতটা গভীর এবং এর থেকে উত্তরণের পথই বা কি। এসএনপি এর 2025 সাল পর্যন্ত মধ্যবর্তী পূর্বাভাস অনুযায়ী বাংলাদেশের ব্যাংকিং খাত একটি বহুমুখী সংকটের মধ্য দিয়ে যাচ্ছে। এর মধ্যে সবচেয়ে গুরুতর সমস্যাগুলো হল: এক, দুর্বল তারল্য এবং মূলধন ঘাটতি। প্রতিবেদনে বলা হয়েছে, ব্যাংকিং খাত সার্বিকভাবে দুর্বল তারল্যের সম্মুখীন, যা বিশেষভাবে কিছু ইসলামী ব্যাংকের ক্ষেত্রে প্রকট আকার ধারণ করেছে। এর মানে হল, গ্রাহকের চাহিদা অনুযায়ী নগদ অর্থ প্রদানে ব্যাংকগুলো হিমশিম খাচ্ছে। শুধু তাই নয়, বেশ কয়েকটি রাষ্ট্রায়ত্ত এবং ইসলামী ব্যাংকে আশঙ্কাজনকভাবে মূলধন ঘাটতি দেখা দিয়েছে। ব্যাংকের ভিত্তি যদি হয় মূলধন, তবে সেই ভিত্তিতেই এখন চিড় ধরেছে। দুই, খেলাপি ঋণের ক্রমবর্ধমান চাপ। এসএনপিজেস প্রাথমিক ক্রেডিট বিশ্লেষক শিনয় ভার্গিস যেমনটা বলেছেন, বাংলাদেশের ব্যাংকিং শিল্প দুর্বল ঋণ প্রদানের সংস্কৃতি এবং জব্দ আইনের দুর্বলতা থেকে উদ্ভূত কাঠামোগত সমস্যার সঙ্গে লড়াই করে চলেছে। রাষ্ট্রায়ত্ত ব্যাংকগুলোর কাছেও এখনও বিপুল পরিমাণে দুর্বল সম্পদ বা খেলাপি ঋণ রয়েছে। পুরনো ঋণের নবায়ন না হওয়া এবং পুনঃতফসিল করা ঋণের পুনরায় খেলাপি হয়ে যাওয়া প্রমাণ করে যে ঋণগ্রহীতাদের আর্থিক অবস্থা কতটা নাজুক। তিন, নীতিগত উদ্যোগ এবং তার স্বল্পমেয়াদী প্রভাব। সম্প্রতি বাংলাদেশ ব্যাংক কিছু কঠোর নীতিগত উদ্যোগ নিয়েছে, যেমন খেলাপি ঋণের জন্য কঠোর শ্রেণীবিন্যাস নিয়ম, ঋণ নবায়নের জন্য কঠোর মানদণ্ড এবং ইচ্ছাকৃত খেলাপিদের চিহ্নিত করার মতো পদক্ষেপ। এসএনপি মনে করে, এই উদ্যোগগুলোর ফলে স্বল্পমেয়াদে চাপযুক্ত বা খেলাপি সম্পদের পরিমাণ আরও বাড়তে পারে। তবে এর একটি ইতিবাচক দিকও রয়েছে। স্বচ্ছতা বৃদ্ধির মাধ্যমে আন্তর্জাতিক ব্যাংকিং নিয়মের সঙ্গে বাংলাদেশের ব্যাংকিং খাতের সামঞ্জস্য বাড়বে, যা দীর্ঘমেয়াদে আস্থা ফিরিয়ে আনতে সহায়ক হবে। বিশ্লেষকরা বলছেন, এই সমস্যাগুলো রাতারাতি তৈরি হয়নি। বছরের পর বছর ধরে চলে আসা অনিয়ম, রাজনৈতিক হস্তক্ষেপে ঋণ অনুমোদন এবং দুর্বল জামানত ব্যবস্থার ফসল এটি। ইচ্ছাকৃত খেলাপিদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির অভাব ঋণ খেলাপির সংস্কৃতিকে আরও উৎসাহিত করেছে। এর ফলে ভালো গ্রাহকেরা নিরুৎসাহিত হচ্ছেন এবং সামগ্রিক ঋণ শৃঙ্খলা ভেঙে পড়ছে। ইসলামী ব্যাংকগুলোর ক্ষেত্রে তারল্য সংকট একটি বিশেষ উদ্বেগের কারণ। শরিয়া ভিত্তিক হওয়ায় তাদের বিনিয়োগের ক্ষেত্র সীমিত এবং অনেক সময় দ্রুত তারল্য সংকুলনের জন্য প্রচলিত ব্যাংকগুলোর মতো সহজ বিকল্প তাদের হাতে থাকে না। তাহলে এই পরিস্থিতি থেকে উত্তরণের উপায় কি? বিশ্লেষকরা কয়েকটি জরুরি পদক্ষেপের কথা বলছেন। সুশাসনের প্রতিষ্ঠা: ব্যাংকের পরিচালনা পর্ষদে রাজনৈতিক হস্তক্ষেপ বন্ধ করে পেশাদার এবং সৎ ব্যক্তিদের নিয়োগ নিশ্চিত করতে হবে। আইনের কঠোর প্রয়োগ: ইচ্ছাকৃত খেলাপিদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং তাদের সম্পদ বাজেয়াপ্ত করার প্রক্রিয়া সহজ করতে হবে। কেন্দ্রীয় ব্যাংকের শক্তিশালী ভূমিকা: বাংলাদেশ ব্যাংককে আরও শক্তিশালী এবং স্বাধীন ভূমিকা পালন করতে হবে, যাতে তারা কোনো চাপ ছাড়াই নিয়মকানুন প্রয়োগ করতে পারে। ব্যাংক একীভূতকরণ: দুর্বল ব্যাংকগুলোকে শক্তিশালী ব্যাংকের সাথে একীভূত করার যে উদ্যোগ নেওয়া হয়েছে, তা সতর্কতার সাথে এবং সঠিক পরিকল্পনা অনুযায়ী বাস্তবায়ন করতে হবে। ডিজিটালাইজেশন: ব্যাংকিং খাতে আধুনিক প্রযুক্তির ব্যবহার স্বচ্ছতা বাড়াতে এবং খরচ কমাতে সাহায্য করতে পারে। পরিশেষে বলা যায়, এসএনপি গ্লোবাল রেটিংসের এই প্রতিবেদন বাংলাদেশের ব্যাংকিং খাতের জন্য একটি সতর্কবার্তা। এটি একদিকে যেমন কাঠামোগত দুর্বলতাগুলোকে চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে, তেমনি অন্যদিকে সংস্কারের প্রয়োজনীয়তাকেও তুলে ধরেছে। এই সংকট মোকাবেলায় সরকার, বাংলাদেশ ব্যাংক এবং বাণিজ্যিক ব্যাংকগুলোকে একযোগে সমন্বিত পদক্ষেপ গ্রহণ করতে হবে, কারণ একটি শক্তিশালী এবং আস্থাশীল ব্যাংকিং খাত ছাড়া টেকসই অর্থনৈতিক উন্নয়ন সম্ভব নয়। আপনার মূল্যবান মতামত আমাদের জানান কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। বাংলাদেশের অর্থনীতি ও ব্যাংকিং খাতের সর্বশেষ খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।